আমাদেরকে 13তম গ্রেডে পিয়ন, অফিস সহকারী, ড্রাইভার এদের সাথে আমাদেরকে রেখেছে। এদের থেকেও ড্রাইভার 12তম গ্রেড, তাদের থেকেও নিচে রেখেছে আমাদের। কিন্তু
অন্যান্য ডিপার্টমেন্ট 17তম গ্রেড থেকে দশম গ্রেডে পদোন্নতি দিচ্ছে, 16তম গ্রেড থেকে দশম গ্রেডে পদোন্নতি দিচ্ছে, কিন্তু আমি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক হয়ে 13তম গ্রেড থেকে দশম চাইলে আমাকে বারণ করা হয়, আমাকে অভাব দেখানো হয়।
এটা আমাদের দাবি না, এটা আমাদের অধিকার। আমরা দশম গ্রেড চাই। আমাদেরকে, আমরা শিক্ষা হচ্ছে জাতির মেরুদণ্ড, আমরা একটা জাতির মেরুদণ্ড তৈরি করি, সেখানে আমাদেরকে যদি তৃতীয় শ্রেণী রাখে তাহলে আমরা কি করে জাতির মেরুদণ্ডটা তৈরি করব? সেই জাতি কি আসলেই মেরুদণ্ড সম্পন্ন হবে? এই প্রশ্ন আমার প্রধান উপদেষ্টা থেকে শুরু করে সকল উপদেষ্টা পরিষদের কাছে। আমরা দশম গ্রেড চাই, আমাদের দশম গ্রেড দিতে হবে, আমাদের মর্যাদাপূর্ণ পদ দিতে হবে। আপনারা সেটা কবে দিবেন সেই আশায় আমরা এখানে এসেছি। এখানে আমাদের আসার কথা না, আমরা বিদ্যালয় পড়াই, আমাদের বিদ্যালয়ে থাকার কথা। অনেক দিন যাবতই আমরা আপনাদের দাঁড়ে দাঁড়িয়ে স্মারকলিপি দিয়ে ঘুরেছি, কিন্তু আমাদেরকে কোনো রকম আপনারা জবাব দেন নাই। তাই আজকে আমরা বাধ্য হয়েছি আজকে এই শহীদ মিনারে আসতে। এখান থেকে আমাদের দাবি করা হয়েছে, আমাদের যদি এই দুইটার মধ্যে যদি আমাদেরকে কোনো রকম যদি সাড়া না দেয় তাহলে পরবর্তী কর্মসূচি আমাদের মঞ্চ থেকে ঘোষণা করা হবে।
আমাদের দাবি হচ্ছে প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকদের দশম গ্রেড প্রদান করা হোক। আপনি প্রশ্ন করতে পারেন কেন? অন্যান্য ডিপার্টমেন্ট 17তম গ্রেড থেকে দশম গ্রেডে পদোন্নতি দিচ্ছে, 16তম গ্রেড থেকে দশম গ্রেডে পদোন্নতি দিচ্ছে, কিন্তু আমি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক হয়ে 13তম গ্রেড থেকে দশম চাইলে আমাকে বারণ করা হয়, আমাকে অভাব দেখানো হয়। এই যে এটা কি জাতীয় পতাকা, এই জাতীয় পতাকা শেখানো হয় প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের মাধ্যমে। এই যে জাতীয় পতাকা দুইটা রং, এটা আমরা শিখাই, আমাদেরকে মূল্যায়ন করেন, জাতি উন্নত হবে। এই যে পৃথিবীতে এতগুলো উন্নত দেশ আছে, অস্ট্রেলিয়া, কানাডা, ইউরোপের অনেক দেশ, ওদের দেশ কেন উন্নত? ওরা প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের মূল্যায়ন করে, ওরা প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের সম্মান করে, আর্থিক মূল্যায়ন করে। আপনারা আমাদের মূল্যায়ন করেন, সরকারকে বলছি আমাদের আর্থিক মূল্যায়ন করেন, আর্থিক সুস্থতা দান করেন। আমরা কথা দিচ্ছি আমাদের দেশ কানাডা হবে, অস্ট্রেলিয়া হবে, সুইজারল্যান্ড হবে, বিশ্বাস করেন।
দেখেন, আমরা সহকারী শিক্ষকরা 13তম গ্রেডে চাকরি করছি, এমন একটা গ্রেডে চাকরি করছি আমরা গর্ব করে বলতে পারছি না আমরা যে একজন শিক্ষক, আমরা জাতি গড়ার কারিগর, কিন্তু আমাদেরকে তৃতীয় শ্রেণীর কর্মচারী হিসেবে করে রাখা হয়েছে। এই ব্যর্থতা কি রাষ্ট্রের না? রাষ্ট্রের কাছে আমার প্রশ্ন, আমাদেরকে মহান পেশা বলা হয়, শিক্ষকতাকে মহান পেশা বলা হয়, কিন্তু শিক্ষকতা পেশা তৃতীয় শ্রেণীর কর্মচারী হিসেবে আমরা কিভাবে করি? আমরা ক্লাসে নিয়ে সঠিকভাবে পাঠদান করতে আমাদের ঋণের চিন্তা থাকতে হয় মাথায়, সঠিকভাবে পাঠদান করাতে পারি না। এটা কেন থাকবে? একজন শিক্ষককে সর্বোচ্চ বেতন দেওয়া যায় না? আমাদের পাশের অন্য সব রাষ্ট্রে শিক্ষকদের মর্যাদা সবার চেয়ে বেশি। এই এশিয়ায়, দক্ষিণ এশিয়ায় বাংলাদেশের বেতন সর্বনিম্ন। অন্য অন্য চাকরি যারা করে তারা পদোন্নতি পায়, আমাদের এক্ষেত্রে কোনো পদোন্নতি নাই। চাকরির শেষ জীবনে যে 30 বছর চাকরি করার পরও মনে হয় হয়তো কেউ প্রধান শিক্ষক হতে পারে না। তারা আমাদেরকে বঞ্চিত করে রাখছে। আমরা চাই আমাদেরকে দশম গ্রেড দেওয়া হোক।